মনের মধ্যে ব্যাপক একটা ইচ্ছা ছিল বারদী লোকনাথ বাবাজির আশ্রমে যাব। তাই যেহেতু ফ্যামিলি মেম্বার অনেকজন, একটা প্রাইভেট কারই ঠিক করে ফেললাম যাওয়ার জন্যে। অনেকটা বোরিং হয়ে যাচ্ছিলাম, তাই বোরিংটা কাটানোর জন্যে দেখেন এই জিনিসটা দেখতেছি কারের সামনে লাগানো আছে। আরে প্লেনটাও তো চলতেছে, এটা আবার আলো পড়লে চলে। বাবাজি আশ্রমে এন্ট্রান্স গেটে ঢুকতে না ঢুকতেই আজানের ধ্বনিও শুনতে পারলাম। বাহ, বেশ মজার। এই যে আমরা এখন এন্ট্রান্স গেটে, এর সামনেই একটা বিশাল বড় মেলা হয়। আর এই মেলাটা হচ্ছে প্রত্যেক বছরই লোকনাথ বাবাজির তিরোধান দিবসে হয়। এটা হচ্ছে 19শে জ্যৈষ্ঠ, সপ্তাহ ব্যাপী মেলা হয়। হাজার হাজার লোক সারা পৃথিবী থেকে আসে, বাংলাদেশ তো বটে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তো শুরু করেই আরও বিভিন্ন জায়গা থেকে আসে। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এখানে আসে বাবাজির শ্রদ্ধা জ্ঞাপন করার জন্যে এই আশ্রমে। তো আমরাও আসলাম আর কি, পুরো টিম মিলে। ওয়াও, আশ্রমের পাশেই দেখেন, মানে সম্পূর্ণ এরিয়াটাতেই এই জায়গায় হাজার হাজার আপনি পায়রা বা কবুতর দেখতে পারবেন, আর শত শত খোপ। ও এখানে বেশ কিছু মূর্তিও রাখা আছে, ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি, সাথে হচ্ছে রাধা আর গোপীরা তো আছেই। চারিপাশ ঘুরে ঘুরে দেখতেছি। ও হ্যাঁ, বলতে বলতে চলে আসলাম এই জায়গাটাই হচ্ছে দেখেন বিশাল জায়গা, এখানে শত শত মানুষ বসতে পারে। খুব সুন্দর করে ব্যবস্থা করে দেওয়া আছে প্রসাদ নেওয়ার। বাবাজির আশ্রমের প্রসাদ চরম বিখ্যাত, এটা অমৃত ধ্যানে সব পুণ্যার্থীরা এখান থেকে প্রসাদ গ্রহণ করে থাকে। তো আমরাও তার ব্যতিক্রম হব না, তার চিন্তা ভাবনা করেই এই যে আমরাও বসে পড়লাম। ও যারা হচ্ছে বলে নি, যারা হচ্ছে ঢাকা থেকে আসতে যাচ্ছেন তারা হচ্ছে গুলিস্তান থেকে গাড়ি পেয়ে যাবেন, 2-3টা গাড়ি, স্বদেশ, বরাক, আরো কি কি গাড়ির জন্য চলে আসে। নারায়ণগঞ্জের মোগরাপাড়া থেকে আমরা সিএনজি অথবা অটোরিকশা ধরে চলে আসতে পারেন এই জায়গাটাতে, মানে বাবাজির আশ্রমে, লোকনাথ বাবাজির আশ্রমে। এখানে দেখেন সবাই ধাগা বাঁধতেছে, যার যার মনের ইচ্ছা জ্ঞাপন করে এখানে বেঁধে রেখে যাচ্ছে আর কি।
উপরে উপরে ওঠো, উপরে ওঠো।
এটা পুণ্যার্থীদের যার যার মনের ইচ্ছা, মনের আশা। চারিপাশ ঘুরতে ঘুরতে বেশ ভালোই লাগতেছিল, খুবই ভালো লাগতেছিল সত্যি বলতে। ভিডিওটা অনেকটা শেষ করে ফেলছি এবং ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি। পূর্ণ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্ত, বাই বাই।